ওনাদের নিয়মই ঠিক নাই। ওনারা সেই আসছে, আমি অনেক দূর থেকে ছবিটা দেখার জন্য টিকিটই পাইনি। আসছি যখন অবশ্যই দেখব।
টিকিট নেই, টিকিট নেই, টিকিট নেই। BORBAAD-এর টিকিট মানেই সোনার হরিণ। আজও সিনেপ্লেক্স বলেন বা সিঙ্গেল স্ক্রিন বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই দর্শকরা টিকিট না পেয়ে ফেরত যাচ্ছে।
না, টিকিট পাই নাই, হাউসফুল, হাউসফুল। এখন কি করবো? দেখি অন্য কোনো জায়গায় পাই না, বসুন্ধরা সিটিতে চলে যাব।
ডে বাই ডে সিনেপ্লেক্সে শো বাড়ানো হচ্ছে, কিন্তু হাহাকার কমছে না দর্শকদের টিকিট নিয়ে। দর্শকদের চাহিদা শুধু একটাই, যে কোনো মূল্যে শাকিবের BORBAAD-এর টিকিট চাই।
BORBAAD cinema দেখতে এসেছিলাম, টিকিটের জন্য এসেছি, কিন্তু দেখা যাচ্ছে সবকিছু হাউসফুল, টিকিটের কোনো খবর নেই।
ভালো মাপের সিনেমা আসবে আর আপনারা শো বাড়াবেন না, এটা আমরা বরদাস্ত করব না। বছরের দুইটা ঈদেই আমরা পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করতে চাই। আর ঈদ আসলে ফ্যামিলি অডিয়েন্স নিয়ে সিনেপ্লেক্সে ভিড় করে বাংলা সিনেমা প্রেমী মানুষরা। আর সেইখানে যদি শাকিব খানের মতো মেগাস্টারের সিনেমা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু BORBAAD দেখতে এসেই ফ্যামিলি অডিয়েন্স নিয়ে ফেরত যাচ্ছে অনেক দর্শক, যা BORBAAD cinema বিশাল লসের মুখে পড়তে পারে।
বা হচ্ছে সীমান্ত সোমবারে যেয়ে দেখবো পাওয়া যায় কিনা।
টিকিট নেই, টিকিট নেই, এরকম হাহাকার আমরা আর শুনতে চাই না। তাই স্টার সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনের উদ্দেশ্যে বলতে চাই, হয় আপনারা শো বাড়ান, না হলে লেট নাইট শো চালানোর ব্যবস্থা করুন। তাহলে দর্শকদের এই যে বাড়তি চাপ, এটা একটু হলেও কমবে। সারা দেশের সিনেমাপ্রেমী মানুষরা আপনারা এই বিষয়গুলো কেমন করে দেখছেন? BORBAAD-এর শো বাড়ানোটা উচিত কিনা? যেখানে তুফানের রেকর্ড স্টার সিনেপ্লেক্সে 5 দিনের ভিতর ভেঙে দিয়েছে, সেখানে স্টার সিনেপ্লেক্সে BORBAAD-এর শো 70-এর উপরে থাকার দরকার ছিল। কিন্তু স্টার সিনেপ্লেক্স কেন এখনও 50-এরও অধিক শো দিচ্ছে না, যা রীতিমতোই সোশ্যাল মিডিয়াতে বেশ চর্চা হচ্ছে।